আপনি যদি জীবনে সব সময় সফলতা খুঁজতে চান তাহলে আপনি এই জিনিসটা সব সময় ভুল করবেন। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কিন্তু সব সময় সবার সফলতা অর্জন করতে পারে না। অর্থাৎ জীবনে যারা বারবার ব্যর্থ হয় তারাই কিন্তু আস্তে আস্তে করে সফলতা অর্জন করতে পারে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনি যখন জীবনের সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে প্রতিনিয়ত। আসলে জীবনের সামনের দিকে চলার পথটা কিন্তু তেমন একটা সহজ কখনোই নয়। অর্থাৎ আপনি যখন সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন তখন আপনার সামনের পথটা আপনার জন্য আরোই বেশি কঠিন হতে শুরু করবে। তাই বলবো, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটিতে একটা লাইক করে যাবে ভালো লাগলে। চলুন কথায় আসা যাক। আসলে এই পৃথিবীতে ব্যর্থতা কিন্তু সবার জীবনেই আসে। আসলে এই ব্যর্থতাকে যারা স্বীকার করে এই ব্যর্থতার থেকে বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে পারে তারাই জীবনে উন্নতি করতে পারে। একটা জিনিস আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমরা যদি প্রতিনিয়ত ব্যর্থ হয়ে জীবনে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা কখনো উন্নতি লাভ করতে পারবো না এবং আমাদের পুরো জীবনটা এই ব্যর্থতার মধ্যেই কেটে যাবে। আসলে যারা দুর্বল প্রকৃতির মানুষ তারা কিন্তু কখনোই এই ব্যর্থতার অবস্থানটা কাটাতে কাটিয়ে উঠতে পারে না এবং কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না, আর সারা জীবন সে ব্যর্থতার মধ্যেই জর্জরিত হয়ে সেখানেই অবস্থান করতে পার থাকে। একটা জিনিস আমাদের এখানে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে যেমন জয় রয়েছে তেমনই পরাজয় রয়েছে, জয়ের চেয়ে পরাজয়টা বেশি। অর্থাৎ এই জয় পরাজয় যদি আমাদের স্বীকার করতে পারি তাহলে আমরা অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আসলে মানুষ যখন যদি তাদের ক্ষেত্রে কখনো সঠিকভাবে চেষ্টা না করে তাহলে সে কখনোই কোনো কাজে জয়ী হতে পারে না, সেটা যে কোনো কাজ হোক। কাজের আগে পরাজয় হতেই হবে, তারপরে আস্তে আস্তে তাকে জয়ী করবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি সব সময় কঠোর পরিশ্রম করতে পারি এবং নিজেদের জীবনে ব্যর্থতা মুছে ফেলার জন্য সব সময় কঠোর পরিশ্রম করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর হবে এবং সকল ধরনের ব্যর্থতা আমরা কাটিয়ে উঠতে পারবো, যাতে করে আমাদের জীবনে পরিবর্তন এই ধরনের ব্যর্থতা আর কখনোই ফিরে আসবে না। আর এজন্য আমরা সবসময় চেষ্টা করব ব্যর্থতা নিজেদের জীবনে আসলেও সেই ব্যর্থতাকে কাটিয়ে উঠে আলোর মুখ দেখার জন্য। এভাবে যদি আমরা সবাই মিলে চেষ্টা চালিয়ে যেতে পারি তাহলে কিন্তু একদিন না একদিন আমরা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবো এবং সেই ভালো জায়গায় পৌঁছে যাওয়ার ফলে আমাদের জীবনে আর কোনো ব্যর্থতাই কখনোই থাকবে না।
আর এজন্য এই ব্যর্থতাকে আমাদের জীবনের সঙ্গী করে সবসময় ব্যর্থতা থেকে বের হয়ে আসার চেষ্টা করব এবং কঠোর পরিশ্রম করব। আসলে আমাদের জীবনের ব্যর্থতা দেখে হয়তো সবাই হাসাহাসি করবে, কিন্তু আপনি যদি এই ব্যর্থতা থেকে বের হয়ে আসার চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনাকে কেউ কখনোই ভালোবাসবে না এবং সবাই আপনাকে প্রতিনিয়ত ঘৃণা করবে। তাই বলবো, সব কাজের আগেই ব্যর্থতা আগে আসে, তারপরে জয়ী। কারণ জয়ী কোনো দিনই আপনি ফার্স্ট চান্সে হতে পারবেন না, কারণ আপনাকে কঠোর পরিশ্রম না করলে কোনো কাজই আপনার সহজ হয় না। কাজ করতে করতে যে কোনো কাজ আপনি প্রথমে করবেন, হয়তো আপনাকে সেখানে ভেঙে পড়তে হবে, তারপর আস্তে আস্তে কাজটি চালিয়ে যাওয়ার পর আপনি ঠিকই একদিন না একদিন জয়ী হবেন। সেটা যে কোনো মানুষের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো আপনার কি মতামত, সেই মতামতটা আপনার কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার মানুষকে শেয়ার করতে পারেন এবং আমার ভিডিওটাতে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।